প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আপনারা বীজগণিত অঙ্ক করতে গিয়ে দেখেছেন যে সৃজনশীলে এরকম থাকে, a square equal 17 plus 12 root 2, p square equal 7 plus 4 root 3, y square equal 11 plus root over 120। So এইখান থেকে নিয়ে যেতে হয়, এ এর মান নির্ণয় করতে হয়, এ এর মান, এক্স এর মান বা পি এর মান নির্ণয় করতে হয়। A square, p square, y square থেকে এ পি ওয়াই নির্ণয় করা। সো তারপর খ গতে আরও অনেক জিনিস জানতে চায় তারা। তো প্রথম শর্ত হচ্ছে আগে এ স্কোয়ার থেকে এ বের করে নিয়ে আসা, এক্স স্কোয়ার থেকে এক্স নিয়ে আসা, এরকম। তারপর এক্স থেকে ওয়ান বাই এক্স, তারপর x plus one by x, তাই না? সো আমরা আজকে মোট 10টি এখানে সাজিয়েছি প্রশ্ন, যত বোর্ডে আসছে SSC math chapter 3 CQ যতগুলো বোর্ড থেকে আসছে সবগুলো এখানে আমি কালেক্ট করেছি। দেখো 1 থেকে 10টা। সো আমরা এই 10টা এখন সমাধান করব। সো প্রথম ম্যাথটা দেখো, দেওয়া আছে a square equal 17 plus 12 root 2। তো আমরা কি করতে পারি, এই সামনের যে সংখ্যাটা আছে 17, একে দুইটা সংখ্যায় আমরা আলাদা করব যোগ দিয়ে। এমনভাবে আলাদা করতে হবে যাতে আমাদের এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রের মধ্যে ফেলা যায়। সো কি করতে পারি আমরা, আপাতত আমরা এই রাফ করব, পাশে রাফ করব। এইটা থেকে আসবে 2ab, মনে রাখবে এইটা থেকে 2ab আসবে, এবং এই 17 ভেঙে আমরা a square plus b square তৈরি করব। তাহলে square plus 2ab plus b square, তাই তো? তো এই মধ্যখানের এটা থেকে আমরা 2ab তৈরি করতে হবে। সো আমরা যদি লিখি এখানে 2 সূত্রের, তারপর এ এবং বি, রুট টু তো আর চেঞ্জ করা যাবে না, রুট টু এখানে বসিয়ে দিলাম। সো 2, এটা হচ্ছে বি ধরলাম, এটা হচ্ছে 2, এখানে আসবে এ, তাই তো? তাহলে এখানে হচ্ছে 12 রুট টু, তাহলে 2 রুট টু লিখলে এখানে আর কত বসাইলে 12 হবে, 6, তাহলে 212, 12 রুট টু, তাহলে এটা হচ্ছে এ। এখন আমরা এটাকে এ ধরছি, এটাকে বি ধরছি। এখন চেক করবো যে স্কোয়ার প্লাস বি স্কোয়ার করে 17 আসে কি না, কারণ এখানে এ যে 6 হবে তা তো আর তার গ্যারান্টি নাই, আমাদের চেক করতে হবে। সো দেখো এটাকে এ ধরছি আমি, এটাকে বি, তাহলে এ স্কোয়ার করো, 6 স্কোয়ার মানে হচ্ছে 36, রুট টু স্কোয়ার করলে হয় 2, তাহলে মোট হইল 38। তো এখানে কি 38 আছে? না, এখানে মাত্র 17। সো এইভাবে বাঙ্গালে হবে না, এভাবে বাঙ্গালে হবে না। সো এবার আমরা আরেকটি বিকল্পভাবে বাঙ্গার চেষ্টা করব। কিভাবে করতে পারি দেখো, 2 দিলাম সূত্রের, তারপর এ হিসাবে নিলাম আমি 3 এবং বি হিসেবে নিলাম রুট টু আছে তার সাথে 2 রুট টু।
তাহলে দেখো 2ab, এটা হচ্ছে আমার এ, এটা হলো বি। তো গুণ করো সবগুলা, 2 3 6, 6 2 12 √2, এই যে 12 √2 মিলে গেছে। এখন এটাকে যদি এ ধরছি, এটাকে বি ধরছি, স্কোয়ার বি স্কোয়ার করে দেখবো 17 মিলে কিনা। তো এ স্কোয়ার মানে 3 স্কোয়ার মানে হচ্ছে 9, আর বি স্কোয়ার মানে এটার উপর স্কোয়ার, সেটার উপর স্কোয়ার করলে 2 স্কোয়ার মানে 4, আর √2 স্কোয়ার কাটা গেলে থাকবে 2, 4 দুগুণা 8, তাহলে 9 এবং 8 যোগ করলে হয় 17, তাহলে মিলে গেল। সো স্কোয়ার ইকুয়াল এই 17কে আবার ভাঙাইব কত? 9 এবং 8 দিয়ে ভাঙাবো, 9 প্লাস 12 √2 প্লাস 8, 9 এবং 8 যোগ করলে হয় 17। তারপর 9কে কীভাবে ভাঙাইছিলাম আমরা? 3 দিয়ে, স্কোয়ার প্লাস 2ab ধরছি আমরা 2 √2কে, 2ab plus B square, B বলতে এটা 2 √2 স্কোয়ার, 2 √2 স্কোয়ার করলে হয় 8, 3 স্কোয়ার করলে 9, আর এটা তো এখানে গুণ করলে 12 √2, তাহলে মিলে যায়। So square plus 2ab plus square মানে হচ্ছে a plus b whole square. So এদিকে আছে স্কোয়ার, তাহলে স্কোয়ার স্কোয়ার বাদ থাকলো আমাদের এ সমান 3 প্লাস 2 √2। এখন আরও তারা বিভিন্ন প্রশ্ন জানতে চায়, যেমন 1 বাই এ জানতে চায়, তাহলে 1 বাই এ কীভাবে আসে এটা তোমরা সবাই জানো এবং আমি অনেক ভিডিওতে এটা বলেছি। সো এখানে আমি শর্টকাট ইউজ করতেছি, এ সমান 3 প্লাস 2 √2 হলে 1 বাই এ হবে 3 মাইনাস 2 √2। তারপর এখান থেকে তোমরা a plus 1 by a বা যাই জানতে চাইবে সেটাই বের করা যাবে। প্রথম শর্ত হচ্ছে এ স্কোয়ার থেকে এ নিয়ে আসা, আর আজকের ভিডিওতে আমি এটাই দেখাতে যাচ্ছি। এবার আসেন 2 নম্বরটাতে যাই। তো রাফ করব, এখান থেকে 2ab তৈরি করতে হবে, এইটুকু থেকে আমাদের 2ab আর এইটুকু থেকে স্কোয়ার প্লাস স্কোয়ার। তো এটাকে আমরা কীভাবে ভাঙাতে পারি? দেখো 2 সূত্রের 2 এ হিসেবে আমরা 2 নিলাম আর বি হিসেবে নিলাম 3 √3, তাহলে কি হয় দেখো 2 দুগুণা 4, 4 √3 মিলে গেল। এখন এটা হচ্ছে আমাদের এ আর এটা হলো বি, স্কোয়ার বি স্কোয়ার করে দেখবো 7 আসে কিনা। তো 2 স্কোয়ার মানে হচ্ছে 4 আর √3 স্কোয়ার মানে হচ্ছে 3, স্কোয়ার রুটে কাটা গিয়ে 3 থাকবে, 4 আর 3 হচ্ছে 7, তার মানে 7কে আমরা 4 এবং 3 বাঙ্গালে মিলে যাবে। সো কাজ করো, 7কে বাঙ্গাও 4 প্লাস 3, 4 আর 3 7, আর এটা এখানে আছে। সো 4কে বাঙ্গাইছি আমরা 2 দিয়ে, 2 square square plus 2ab plus B square, square রুটে কাটা গিয়ে 3 থাকবে, মিলে গেল, 2 দুগুণা 4 √3 এ মিলে গেল, 2 স্কোয়ার মানে হচ্ছে 4। So square plus 2ab plus B square মানে হচ্ছে a plus b whole square.
স্কোয়ারে স্কোয়ারে কাটা, অতএব p equal 2 plus root 3। শেষ, এখানেই আমাদের আনসার। সো 3 নম্বর ম্যাথটা দেখেন, y square equal 11 plus 120। তো এইটার সাথে এটার পার্থক্য হইল এখানে রুটের বাইরে একটা সংখ্যা আছে আর এখানে রুটের বাইরে কিছু নাই। তো আমরা এখানে রুটের বাইরে নিয়ে আসবো, এটাকে ছোটো করা যায় আর একটু সুন্দর করা যায়। দেখো কীভাবে করতে পারি, y square equal 11 plus 120, তাই না? 120কে আমরা এভাবে লিখতে পারি কিনা, 120, এটাকে আমরা একটা বর্গ সংখ্যা দিয়ে গুণ করব, দুইটা সংখ্যা আলাদা করব, কমপক্ষে একটা হবে বর্গ। তো আমরা 120কে লিখতে পারি 4 4 গুণ 30, 4 30 হচ্ছে 120, 4 30 হচ্ছে 120। তাহলে 4-এর উপর রুট থাকলে হয় 2, আর 30-র উপর রুট থাকলে রুট 30 থেকে যাবে। সো 120কে আমি এভাবে লিখতে পারি 2 রুট 30। ওকে, এরপরে আগের মতোই কাজ, আমাদের কি করতে হবে, এখান থেকে 2ab তৈরি করতে হবে। সো এটা কীভাবে লেখা যায়, 2 আর এ হিসেবে নিলাম আমি রুট 6 আর বি হিসেবে নিলাম রুট 5। তাহলে রুট 6 এবং রুট 5 গুণ হলো রুট 30 আর এই 2, তাহলে মিলে গেল। এখন কি করতে হবে, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার করে দেখতে হবে যে এটা মিলে কিনা সামনে এটা। তো এটা হচ্ছে আমার এ, এটা হচ্ছে বি, এটা স্কোয়ার করো, রুট স্কোয়ার কাটে গিয়ে 6 থাকবে, এটাকে বি স্কোয়ার করো, রুট 5 স্কোয়ার মানে হচ্ছে 5, 6 আর 5 হচ্ছে 11, মিলে গেল। সো 11কে আমরা ভাঙাইব 6 দিয়ে এবং 5 দিয়ে। তো 6কে ভাঙাইছি রুট 6, তো 6কে আমরা রাখবো রুট 6 হোল স্কোয়ার, তাহলে আবার 6 পাওয়া যায়। Square plus 2 a b plus b square, square রুটে কাটা গিয়ে 5 থাকবে। So y square equal square plus 2 b plus b square, a plus b whole square, square স্কোয়ারে বাদ, অতএব y equal root 6 plus root 5 answer. আশা করি আপনারা সবাই এটা বুঝতে পারছেন। এক্স স্কোয়ার মাইনাস 3 সমান 2 রুট 2। সো আগের মতো এটা এক্স স্কোয়ার বাম দিকে রাখবে এবং এটাকে ডান দিকে নিয়ে যাও, 3 প্লাস 2 রুট 2, তাহলে এই যে প্রথম অঙ্কটার সাথে মিলে গেল 17 প্লাস 12 রুট 2, এইরকম গঠন হইল তার। সো এখন কি করতে হবে, এইখান থেকে 2ab তৈরি করতে হবে।
তো 2a, এ বলতে যদি আমি ওয়ানকে নিই এবং বি হিসেবে নিই আমি রুট টু, রুট টু তো আর চেঞ্জ করতে পারবো না, তো রুট টু, তাহলে এইটা হবে এ, এইটা হবে বি। তো এটাকে স্কোয়ার করো, ওয়ান স্কোয়ার মানে হচ্ছে ওয়ান আর রুট টু স্কোয়ার মানে হচ্ছে টু, তাহলে ওয়ান আর টু যোগ করলে হয় থ্রি, তাহলে মিলে গেল। সো আমরা থ্রিকে ভাঙাইব ওয়ান এবং টু দ্বারা। সো ওয়ানকে লিখতে পারি কীভাবে, one square square plus two a b plus b square, a square plus two b plus square মানে হচ্ছে a plus b whole square, square square বাদ, তাহলে থাকবে x equal one plus two root two. So root টুটা মান বড়, তাই এটা সামনে লিখলে সুন্দর, অতএব x equal root two plus one. তারপর 5 নম্বর ম্যাথটা দেখেন, x square equal four plus two root three। আপনাদের হোমওয়ার্ক থাকবে 5 নম্বরটা, চাইলে কমেন্ট বক্সে আমাকে দেখাতে পারো। 6 নম্বর দেখেন, p square equal 15 plus four root over 14, এইটা করতে হবে। সো এখান থেকে টু এ বি আসবে, টু এ হিসেবে আমি নিলাম টু কে, তাহলে দুই দুগুণা চার মিলে গেল, তাহলে বি হিসেবে কে আসবে, বি হিসেবে রুট 14। তো এখান থেকে তারপর টু স্কোয়ার করলে হয় 4 আর রুট ফোর স্কোয়ার করলে 14, 16, তাহলে এটা হবে না। সো আমাদের অন্য বিকল্প রাস্তা খুঁজতে হবে, 4 রুট 14। সো এইটা ভাঙানোর জন্য আমি কি করলাম দেখো, টু গুণ টু আর রুট 14কে লেখা যায় রুট টু গুণ রুট সেভেন, এটা লিখেই যায় দুই সাথে 14। তারপর কি লেখা যায় দেখো, টু গুণ টু গুণ এই রুট টুকে আমরা আলাদা করতে পারি, রুট টু রুট সেভেন, টু আসলো সূত্রের। তারপর আমাদের এ নিয়ে আসতে হবে, এ হিসেবে আমি নিয়ে আসলাম এইটাকে টু রুট টুকে, এই সারাটাকে এ হিসেবে নিলাম, তাহলে বি হিসেবে থাকবে এটা রুট সেভেন। সো এটা নেওয়ার পর কি করতে হয়, স্কোয়ার বি স্কোয়ার চেক করতে হয়। তো এটাকে স্কোয়ার করলে হবে 8, তাই তো, আর এটাকে বি স্কোয়ার করলে 7, রুট সাত স্কোয়ার মানে হচ্ছে 7, তো 8 আর 7 যোগ করলে হয় 15, এই যে দেখো 15 আছে, সো মিলে গেল। সো 15কে আমরা ভাঙাইছি 8 এবং 7 দিয়ে।
8কে লিখছি 2 root 2 square plus 2 a b plus b square, এটা বি, বা P square equal square plus 2 a b plus b square মানে হচ্ছে a plus b whole square, square square কাটাতে P equal 2 root 2 plus root 7। এই হচ্ছে আমাদের আনসার। তো 7 নম্বর ম্যাথটাও ইজি আছে, আপনারা একটু চেষ্টা করলে পারবেন। এটা 2 আর 3-এ ভাঙাবেন, তাহলে মিলে যাবে ইনশাল্লাহ। তাহলে এইটাও আপনাদের হোমওয়ার্ক থাকবে 7 নম্বর। এবার দেখেন 8 নম্বর। 8 নম্বরটা হচ্ছে এই 3-এর মতো, রুট ওভার 120 ছিল এটা, এটা ভাঙিয়ে আমরা সামনে একটা সংখ্যা নিয়ে আসছিলাম। এইখানেও সেম ঘটনা, এখানে আমি করে দিচ্ছি 8, P square equal 5 plus root over 24। তো রুট ওভার 24কে আমরা কীভাবে আলাদা করতে পারি? 24কে আমরা লিখতে পারি 4 ইন্টু 6, 4 6 24, কমপক্ষে একটা বর্গ সংখ্যা থাকতে হয়, 4 6 24। সো 4-এর উপর রুট থাকলে হয় 2, আর রুট 6-এর উপর রুট থাকলে রুট 6 থাকবে। তাহলে রুট 24 যে কথা, 2 রুট 6 সেম কথা। সো রুট 24-এর বদলে আমরা এটা লিখতে পারি 2 রুট 6, একই সংখ্যা। এবার আসা যাক সূত্র ভাঙানোর জন্য। এখান থেকে তৈরি করতে হবে 2ab। তো 2 আর রুট 6কে লিখতে পারি রুট 3 রুট 2। এখন এটা হবে বি, এটা স্কোয়ার করলে হয় 3, এটাকে বি স্কোয়ার করলে হয় 2, তাহলে 3 প্লাস 2 5 মিলে গেল। তাহলে 5কে ভাঙাইছি আমরা 3 এবং 2-তে। 3কে কীভাবে লিখছি? Root 3 2 a b plus b square, a square plus 2 a b plus b square মানে হচ্ছে a plus b whole square। অতএব স্কোয়ার স্কোয়ার বাদ, অতএব p equal root 3 plus root 2। তারপর 9 নম্বর ম্যাথটা কী করবেন, ওয়াই স্কোয়ার একদিকে রাখবেন আর মাইনাস 2 রুট 30 এই পাশে নিয়ে যাবেন, তাহলে হবে 11 প্লাস, এটার দিকে নিয়ে গেলে হয়ে যাবে 11 plus 2 root 30, 11 plus 2 root 30। তো এরকম একটা অঙ্ক আমরা করছি, 2 রুট 30, এখানে 2 রুট 30 ছিল, 11 প্লাস 2 রুট, এটা থেকে পাইছিলাম আমরা কত, 2 রুট 30। তাহলে এই অঙ্ক আর এই অঙ্ক তো সেম, 3 নংয়ের মতো। এটা 9 নম্বর হচ্ছে 3 নংয়ের মতো, এটা আপনাদের হোমওয়ার্ক। এবার আসেন 10।
তো 10 নংয়ে দিছে, দেখো 10 নংয়ে দিছে square minus 12 root 2 minus 17 equal 0। তো আমাদের কাজ কি, চলককে এক পাশে রাখা আর সবাইকে ধ্রুবকগুলোকে নিয়ে যাওয়া বাম দিকে। তো এটাকে এদিকে নিয়ে গেলে হবে মাইনাস 70কে প্লাস 70 এবং মাইনাস 12 রুট 2 হয়ে যাবে প্লাস 12 রুট 2। সো এখন চিন্তা করো এটা থেকে 2ab কীভাবে তৈরি করতে হবে। তো এইটা আমরা 1 নং অঙ্কে করছি, দেখো এই যে 17 প্লাস 12 রুট 2, এই যে 17 প্লাস 12 রুট, তার মানে এই অংশটা আপনারা 1 নং থেকে দেখে দেখে ভাঙাতে পারবেন অথবা ট্রাই করবেন, ইনশাল্লাহ পেরে যাবেন। সো এইটাও আপনাদের হোমওয়ার্ক। সো এই 10টা ম্যাথ যদি আপনারা বাড়িতে ট্রাই করেন, আশা করি বীজগণিতে আপনাদের এখান থেকে কেউ আটকাতে আর পারবে না। তো ভিডিওটি পছন্দ হলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you.